এক বছর মেয়াদী চারুকলা, কম্পিউটার টেকনোলজি এবং শারীরিক শিক্ষায় আপনারা যারা এখনো ভর্তি হতে চান, দুই হাজার পঁচিশ সেশনে জানুয়ারি থেকে ডিসেম্বর সেশনে ভর্তি হতে চান, আপনাদের জন্য কিন্তু আরও তিন দিন সময় বৃদ্ধি করা হয়েছে, যেটা অলরেডি আপনারা যারা আবেদন করবেন চার পাঁচ ছয় তারিখ পর্যন্ত আবেদনের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। এটাই হচ্ছে চারুকলা এবং কম্পিউটার টেকনোলজি শারীরিক শিক্ষার সর্বশেষ সুযোগ, এরপরে হচ্ছে আর কোনো সুযোগ দেওয়া হবে না। তো আপনারা যারা চারুকলা, কম্পিউটার টেকনোলজি এবং হচ্ছে শারীরিক শিক্ষায় ভর্তি হতে চান, এই সেশনে ভর্তি হতে চান দুই হাজার পঁচিশ সেশনে অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের অর্থাৎ ভোলা চারুকলা অ্যান্ড কম্পিউটার ইনস্টিটিউটে ভর্তি নিচ্ছি আমরা। আমাদের স্টুডেন্ট চারুকলাতে ফিল আপ হয়ে গেছে। আমাদের শারীরিক শিক্ষা এবং কম্পিউটার টেকনোলজিতে আমরা এখনো স্টুডেন্ট নিতে পারবো। তো আপনারা যারা ভর্তি হতে চান এখনো যোগাযোগ করতে পারেন। স্বল্প সংখ্যক কোটা এখানে রয়েছে, এখানে হচ্ছে আপনারা আবেদন করতে পারেন। আর আপনাদেরকে বলবো, আর আপনারা যারা ইতিমধ্যে আবেদন করেছেন এবং হচ্ছে আমাদের স্টুডেন্ট হয়ে গিয়েছেন অলরেডি, আমাদের এই ব্যাচে ভর্তি হয়েছেন, আপনারা কিন্তু যে শিটটা আপনাদেরকে প্রোভাইড করেছে সেটা অবশ্যই পড়ালেখা করতে হবে। আর হচ্ছে আমাদের দিক নির্দেশনামূলক আরও তথ্যগুলো আসবে আমাদের নেক্সট ভিডিওতে, সেজন্য হচ্ছে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা যুক্ত থাকবেন। আর আপনাদের সকল তথ্য ইনফরমেশন এখানেই আসবে এই চ্যানেল এবং ফেসবুক পেজে, এজন্য হচ্ছে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। তো আপনাদেরকে বলবো, আপনাদের যাদের আত্মীয় স্বজন বা অন্য কেউ এখনো ভর্তি হতে চায়, চারুকলা ডিপার্টমেন্ট বাদে শারীরিক শিক্ষা আর হচ্ছে কম্পিউটার টেকনোলজিতে এখনো ভর্তি হতে পারবে। আর মাত্র দুই দিন সময় আছে, চার পাঁচ এবং ছয় তারিখ, অর্থাৎ আগস্টের ছয় তারিখ পর্যন্ত সময় আছে। তো যারা ভর্তি হতে চান অতি সত্বর যোগাযোগ করতে হবে। আপনাদেরকে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। লাস্ট আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান, আপনাদের জন্য আমাদের কাছে একটি কম্বো প্যাক পাঠিয়েছে গ্যাজেট ভাই। গ্যাজেট ভাই আমাদেরকে দিয়েছে একটি মাইক্রোফোন, একটি মোবাইল স্ট্যান্ড এবং হচ্ছে একটি টেবিল স্ট্যান্ড, যেইটা দিয়ে আপনারা খুব সহজে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন এবং হচ্ছে সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড নেওয়ার জন্য কে এইট মাইক্রোফোনটা দেওয়া হয়েছে। এটা দিয়ে হচ্ছে আপনারা খুব সহজে সাউন্ড গ্রহণ করতে পারবেন, আপনাদের মোবাইল ইউজ করতে পারে। এটাতে টাইপ সি দেওয়া আছে, টাইপ সি পোর্টে ইউজ করে আপনারা হচ্ছে সাউন্ডগুলো নিতে পারবেন খুব ক্লিয়ারলি। তো এটার প্রোডাক্টের ছোট্ট একটা ভিডিও আমাদের ক্লিপস আকারে আসবে, ভিডিও শেষে দেওয়া থাকবে, তো আপনারা সেটাও দেখে নেবেন। আর হচ্ছে যারা অর্ডার করবেন আপনারা হচ্ছে অবশ্যই অর্ডার করতে পারেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Selfie stick, microphone, mobile stand, তিনটি প্রোডাক্ট মাত্র সাতশো নব্বই টাকায়। তিনটি আকর্ষণীয় প্রোডাক্টের একটি কন্টেন্ট ক্রিয়েটর কম্বো প্যাক মাত্র সাতশো নব্বই টাকা। প্যাকেজটিতে পাবেন একটি লাইট সহ সেলফি স্টিক এবং একটি K eight noise cancelling microphone ও পোর্টেবল মোবাইল স্ট্যান্ড, যা দিয়ে খুব সহজে যে কোনো জায়গায় আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন অনায়াসে। তাহলে আর দেরি কেন, নিচে থাকা শপ নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত সময় উপযোগী কম্বো প্যাকটি।